পাঠাচ্ছি, দেখো দেখো গিল চলবে কিনা, ঠিক আছে, গিল মাল কিছু চলবে কিনা। এই যে মাল তিরিশ থেকে চল্লিশ কিলোর মতো, পঁয়ত্রিশ চল্লিশ, এই গিল চলবে কিনা দেখে নিও। এই যে এই যে কোম্পানির আন্ডারে বহুবার চাষ করে farming করেছেন, তাতে কি সব সব লটগুলোতে লাভজনক আসে বলে মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, farming. না না না, অনেক সময় কিছু কয়েকটাই লাভ হয়, কয়েকটা আবার এত লস হয়ে যায় যে ঘর থেকেই চলে যায়, খরচার পয়সা ওঠে না, লেবার কষ্ট ওঠে না।
ঘর থেকে ওঠে না, মানে লেবার পয়সা এটা সেটাগুলো উঠে যায়।
আমি নিজেই করতাম অবশ্য, কিন্তু তাও আমার যে একটা পরিশ্রম সেটা আমি পাই পেতাম না সবসময়।
কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির নতুন পর্বে আজ আমরা এসেছি বাগদা থানার অন্তর্গত, অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা বাগদা থানার অন্তর্গত গোবিন্দপুর। তো এখানে অ্যাকচুয়ালি আমরা প্রচুর ভিডিও করছি পিগের ওপরে এবং প্রান্তিক খামারি কিভাবে নিজেকে ডেভেলপ করছে, বিভিন্ন সেক্টর থেকে মানুষ কনভার্ট হচ্ছেন, সেটাই দেখাবো এই ভিডিওতে। এবং বর্তমান পিগারিটা কি সিস্টেমে চলছে বা কীভাবে পিগারি ফার্মটাকে এগিয়ে নিয়ে যেতে পারলে লাভজনক আছে সেটাই দেখাবো। তো ভিডিওতে যদি আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পুরো পর্বটা দেখবেন। যারা নতুন পিগারি করতে চাইছেন তাদের জন্য ভরপুর ইনফরমেশন থাকছে। তো চলুন ফার্মারের সাথে কথা বলি, কিভাবে pig ফার্মটা ডেভেলপ করছে আর কিভাবে হচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের মতো এই বাগদা থানাতে, সেটাই দেখব। চলে আসুন। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো, আপনি কেমন আছেন?
এই খুব ভালো আছি দাদা। এই এই জায়গাটা কোন জায়গা?
এটা গোবিন্দপুর বাউরধার।
পাওয়ারদার।
হুম,
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম শুভ্র রায়।
কতদিন ধরে এই ব্যবসার মধ্যে আছেন আপনি?
এই পাঁচ মাস।
পাঁচ মাস।
হুম, আগে পোলট্রি ফার্ম ছিল, পোলট্রি ফার্মটাকে ডিভাইড করে এখন পিগারিতে এসছে।
আগে কি করতেন? পিগারিতে। হঠাৎ পিগারিতে কেন এলেন?
পিগারিতে অরিজিনালি পোলট্রি ফার্মে কোনো ফিউচার নেই,
আচ্ছা,
যেভাবে খরচা হয় সেই টাকা ওঠে না অনেক সময়। তা বাদে এখন এই পিগারিতে এমনই একটা মার্কেটের যে এতে প্রফিট মোটামুটি খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
হুম,
কতদিন ধরে করছেন?
আমার কাছে এসছে বাচ্চা জুন মাসে।
জুন মাসে।
হুম,
আচ্ছা, এই আইডিয়াটা আপনি কি করে মনে করলেন যে অন্য অন্য তো আরো সেক্টর করেছেন, যে পিগারি করুন?
হ্যাঁ, অনেক কিছু করেছি, কিন্তু এই আইডিয়াটা ইউটিউবে দেখে বা আমার পার্শ্ববর্তী যত ফার্ম আছে তাদের কাছে শুনে দেখলাম এটাই ভালো।
হুম
তারপরে আপনাদের চ্যানেলের ইয়ে দেখলাম, ভিডিও দেখলাম, দেখার পরে ট্রেনিংয়ের ব্যবস্থা করলাম, হলো।
হ্যাঁ,
তখন ট্রেনিংটা নিয়ে তারপরে ওনাদের পরামর্শই সব কিছু করা, এখনও পর্যন্ত ওনাদের পরামর্শতেই করছি।
আচ্ছা,
যা অসুবিধা হয় না হয় আপনাদের কথাতেই আমরা, হ্যাঁ ফুললি সাপোর্ট, ফুললি সাপোর্ট।
মানে সাপোর্ট পান তো আমাদের, শুধু ট্রেনিং দিয়ে তো ছেড়ে দিইনি নাকি?
না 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 না, আপনাদের কেয়ার অনেক ভালো, আপনারা ভালোভাবে গাইড করছেন, সেই অনুযায়ী চলছি আপনাদের কথা মতো। এখন
তাতে ইমপ্রুভ হচ্ছে তো মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে ইমপ্রুভ হচ্ছে, এখন দেখি কতদূর কি করা যায়।
আচ্ছা দাদা, আরেকটা আগে একটা জিনিস আপনাকে বলি, মানে আগে যে ট্র্যাডিশনাল চাষ ছিল আর বর্তমান পিগারি, দুটোর মধ্যে কি কিছুটা আলাদা বোধ মনে হচ্ছে আপনার?
হুম, না অনেক অনেক আগে আপনার শুনেছি ওই হোটেল ওয়েস্টেজ বা এই শাক সবজি খাইয়ে বড় করতো, কিন্তু সেটার থেকে এই এখন একদম ফ্রেশ ম্যাশ খাবার, এটা অনেক ভালো।
হুম হুম
অনেক রোগ বালাই থেকে ইয়ে থাকে, বা অত নোংরাও হয় না, গন্ধও হয় না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
হুম
আর দেখছেন তো পাশেই থাকি, এইখানে থাকি, এটা ফার্ম, এটা ফার্ম।
হুম এই তো এখানে হচ্ছে দাদার বাসঘর, দাস দাদার দা এটা হচ্ছে থাকার ঘর, আর এইটা হচ্ছে দাদার ফার্ম। ফার্ম মানে দেখতে পাচ্ছেন আমরা পোলট্রির সেটা পুরোটাই ছিল, আর এই সাইডটার মাথা থেকে দাদা কাজ শুরু করেছেন, ওইটা হচ্ছে আপনার দাদার হচ্ছে পিগারি ফার্মটা।
হ্যাঁ,
আর এখানে সুন্দরভাবে চাষবাস করে রেখেছে, মানে বাড়িতে যেটা হয়, এই যে নেটওয়ার্কের জন্য সব সমস্ত কিছু ব্যবস্থা দাদা এখানে করে রেখেছেন। একটা বস ঘরের সঙ্গে লাগোয়া পিগারি। অনেকে বলে যে পিগারি মানেই গন্ধ, হ্যাঁ।
না না না, তাহলে তো আমরা থাকতে পারতাম না।
আচ্ছা, আরেকটা জিনিস বলেন দাদা, আপনি তো এখানে পোলট্রিও করেছিলেন, পোলট্রি এখানেও সেদিনও ঘর ছিল আপনার নাকি না ছিল না?
হ্যাঁ হুম হুম হুম, করার ঘর ছিল।
ছিল। পোলট্রির যা গন্ধ আর এখন যা পিগারির যে খাবার দিচ্ছে রেডিমেড খাবার, তাতে গন্ধ, দুটোর মধ্যে কি বুঝছেন?
না না, নেই নেই নেই, এই পিগারিতে গন্ধ অতটা নেই।
অতটা নেই না।
পোলট্রিতে যে গন্ধ হয় একটু বড় হয়ে যায়, মানে পঁচিশ ছাব্বিশ দিনের পর থেকে যে গন্ধটা হয় টেকা মুশকিল হয়ে যায়।
হ্যাঁ, ঠিক, টেকা মুশকিল হয়ে যায়।
আর তারপরে মাছি, প্রচুর মাছি, কিন্তু এগুলোতে মাছি ফাছি হয় না।
আচ্ছা,
পরিষ্কার প্রত্যেক দিন পরিষ্কার করে দিই, ফিনাইল দিয়ে দিই, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ,
মাছি ফাছির অত, মশা মাছিরও উৎপাত নেই অত, আর গন্ধ তো একদমই কম। আপনি তো দেখছেন গন্ধটা।
ঠিক ঠিক। তো আরেকটা জিনিস হচ্ছে দাদা এখানে দেখুন বায়ো সিকিউরিটির জন্য, এটা বায়ো সিকিউরিটির জন্য রেখেছেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে আপনার এখানে পটাশ জল রেখেছেন চৌবাচ্চা।
পটাশ।
আর ঢুকতে গিয়ে চলুন দাদা একটু ফার্মটা দেখবো, ভিতরে ভিজিট করবো, চলেন।
হ্যাঁ আসুন আসুন আসুন,
হুম, এটা হচ্ছে দাদার ফার্ম, মানে এটা পুরোটা পোলট্রির সেট আপ ছিল, এবার আস্তে আস্তে ঘর, হ্যাঁ
আস্তে আস্তে বাড়াবো। এই প্রথম তো শুরু করলাম, এবার আস্তে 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 পুরোটা করার চেষ্টা করব।
হ্যাঁ করার চেষ্টা করবে। মানে এটা একটা পাইলট প্রজেক্ট বলা যেতে পারে প্রথম। এখানে আছে দাদার অনেকগুলো বাচ্চা। দাদা এই বাচ্চাগুলোর বয়স কিরকম আছে?
বয়স মোটামুটি।
আড়াই মাসটা
আড়াই মাস না? বাহ, সুন্দর বাচ্চা অনেকগুলোই আছে। কতগুলো আছে বাচ্চা?
উনিশ পিস
উনিশ পিস, মানে ডিওবি থেকে আড়াই আড়াই মাস। কীরকম বয়স?
জন্ম থেকে, জন্ম
জন্ম থেকে, জন্ম থেকে কত কত লাইভ ওয়েট কীরকম আছে মনে হচ্ছে এদেরকে? এদের
বারো থেকে তেরো কিলো।
বারো থেকে তেরো কিলো জন্ম থেকে। যখন নিয়ে এসেছিলেন তখন ছোটো ছোটো নিয়ে এসেছিলেন নাকি?
হ্যাঁ, ছোট তখন ওই দশ কিলো, নয় দশ কিলো ছিল।
দশ ন দশ কিলো ছিল।
হুম,
আচ্ছা, আপনার কাছে কতদিন এসছে এটা?
এটা আপনার এই যে এক মাস হয়নি।
এক মাস হয়নি, ঠিক। আর নিচে এগুলো আপনি এটা টাইলস দিয়েছেন নাকি?
হ্যাঁ, কালো কোটা মারবে।
পাথর আর কি, কালো পাথর। আচ্ছা, এটা এটা একটা জিনিস বলুন তো, শীতকালে যে লোক বলছে যে কটা পাথর টাথর দিলে ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, সেরকম কিছু কি হচ্ছে
আপনি তো দেখছেন কোনো কিছু অসুবিধা হচ্ছে?
না? কোনো কিছু তো অসুবিধা নেই, এবং বাচ্চা পুরো হেলদি আছে, প্লাস দেখছি অনেকটা অ্যাক্টিভ খেলাধুলো করছে আর কি। হ্যাঁ, ডিঙ্কারও লাগিয়েছেন, ঠিক আছে।
হ্যাঁ, ডিম কালো।
এই পাশেও দেখছি দাদার কিছু বাচ্চা আছে, এটা ছটা আছে, মানে এটা একটু ছোট সাইজ ছিল, আলাদা করে রেখেছেন, ঠিক।
এটা এটা ছটা আছে, আলাদা করে রেখেছি। এই যে বড় হয়ে গেছে এখন, ছোট আছে মাত্র।
হ্যাঁ, এখন তো বেশ বড় হয়ে গেছে, ঠিক। আচ্ছা, এখানে তো দেখতে পাচ্ছি অনেকগুলো আছে, এখানে কতগুলো আছে?
এইখানে নটা আছে, নটা ফিমেল।
নটা। আচ্ছা, নটা ফিমেল, মানে ফিমেলের সেকশন কি আপনি আলাদা করে রেখেছেন?
হ্যাঁ,
মেল ফিমেল আলাদা করে রেখেছেন।
মেল ফিমেল আলাদা।
এটাগুলো কি মাংসের জন্য করবেন না এমনি বাড়িতে
না, এর মধ্যে পাঁচটা আমি
ব্রিডিং পারপাসে রাখবেন?
ব্রিডিং পারপাস রাখবো, আর পুরো টোটাল ফ্যাটনিং ওই ওই দিকে, ওইগুলো।
হুম, ওইদিকে ওগুলো কি খাসি আছে নাকি?
হ্যাঁ, খাসি খাসি করা।
খাসি আছে।
হুম,
খাসিতে কতগুলো আছে?
খাসিতে ওইটা দশটা আছে, নটা আছে খাসি, তার মধ্যে ওর মধ্যে একটা মেয়ে আছে।
দশটা। আচ্ছা, মেয়ে আছে। আমি একটু দেখে আসি, তারপর দিন আমি।
হ্যাঁ, চলুন।
হুম, এই আছে দাদা নটা।
এখানে দশটা আছে, এর মধ্যে একটা ফিমেল আছে।
হুম, দশটা। আচ্ছা, ফিমেল। এগুলো মানে সব খাসি করে রেখে দিয়েছেন তাই তো?
হুম, সব খাসি মাংসের জন্য।
এগুলো পুরোটাই মাংসের জন্য। দাদা বাজার দর কীরকম যাচ্ছে, বাজার রেট কীরকম যাচ্ছে এখন?
ওই একশো পঁচানব্বই থেকে দুশো।
একশো পঁচানব্বই থেকে দুশো।
দুশো।
মানে অনেকে দাদা বলছে যে ভিডিওতে, দাদা বিক্রি কোথায় হবে, বিক্রি কোথায় হবে? আপনি কি বুঝছেন যে মার্কেটে বিক্রি নিয়ে কোনো সমস্যা আছে?
না, সমস্যা নেই যতদূর এখনো তো আমি কোনো বিক্রি করিনি, তো যতদূর পার্শ্ববর্তী সবার কাছে শুনছি যে না, এর কোনো অসুবিধা নেই, মাল তৈরি হয়ে গেলেই
হ্যাঁ, হুম, মানে বিক্রি নিয়ে কোনো সমস্যা
খরিদ্দার রেডি। হ্যাঁ, না, বিক্রি নিয়ে কোনো সমস্যা নেই।
সমস্যা নেই। আচ্ছা, আপনি কোনো বিডার কি রেখেছেন ফার্মে?
হ্যাঁ, একটা বিডার রাখা আছে, সেটা আপনি এই যে এই ঘরে।
আচ্ছা, বিডার এই ঘরে।
হ্যাঁ, এই ঘরে।
আচ্ছা, এটা হচ্ছে বিডার। এর বয়স কত?
এর বয়স আপনার প্রায় সাড়ে চার মাস।
হুম, সাড়ে চার মাস। এ তো প্রায় পঞ্চাশ কিলো ওয়েট হয়ে যাবে নাকি?
হুম
সাড়ে চার মাস বয়স।
হুম,
দাদা, পিগারি ব্যবসা কি বুঝছেন? মোটামুটি তো প্রায় চার মাস হয়ে গেল নাকি আপনার সাথে?
হুম, প্রায় চার মাস।
কি বুঝছেন আপনি পিগারিতে করতে?
অন্যান্য অ্যানিমেল থেকে এর ভবিষ্যৎটা অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ, এর সব থেকে বড় কথা এর বিক্রি নিয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আপনি মাল রেডি করলেই এ সেল হয়ে যাবে।
হুম। তো অন্য প্রাণীর থেকে অন্য প্রাণীর ক্ষেত্রে কি বিক্রি নিয়ে কোনো সমস্যা চলে?
হ্যাঁ, যেরকম গোটারিতে আছে কিন্তু টাইম বেশি লাগে, অনেক রোগ বালাই আছে, কিন্তু এদের সেই রকম এ নেই। এদের ঠিক ভালো করে ম্যানেজমেন্ট করলে এদের কোনো রোগ বালাইয়ের কোনো এ হয় না।
হুম। আচ্ছা, আপনি আপনি তো আগে পোলট্রিও করেছেন, ঠিক আছে?
হ্যাঁ, পোলট্রি করেছি।
পোলট্রির থেকে এর পজিটিভ দিকগুলো কি কি একটু যদি বলেন।
পোলট্রিতে এক তো ওর রিস্ক থাকে, ওরা ঠান্ডার সময়ও মারা যায়, গরম বেশি পড়লেও মারা যায়, তা বাদেও রেটের হেরফের খুব হয়।
হুম হুম হুম
কিন্তু এতে সেরকম নেই, দু পাঁচ টাকা দশ টাকা এদিক ওদিক হয় পিগারিতে।
হুম হুম।
কিন্তু পোলট্রিতে এক এক সময় কোম্পানি এক এক রেট বেঁধে দেয়, তারপরে মর্টালিটি কস্টিং দাঁড় করানো যায় না।
আচ্ছা, আপনি তো কোম্পানির আন্ডারে বহুবার চাষ করে farming করেছেন, তাতে কি সব সব লটগুলোতে লাভজনক আসে বলে মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, না না না, অনেক সময় কিছু কয়েকটাই লাভ হয়, কয়েকটা আবার এত লস হয়ে যায় যে ঘর থেকেই চলে যায়, খরচার পয়সা ওঠে না, লেবার কষ্ট ওঠে না।
ঘর থেকে ওঠে না, মানে লেবার পয়সা এটা সেটাগুলো উঠে যায়।
আমি নিজেই করতাম অবশ্য, কিন্তু তাও আমার যা একটা পরিশ্রম সেটা আমি পাই পেতাম না সবসময়, যার জন্য পিগারিতে
পোলট্রি আপনি লাইফে কতদিন ধরে করেছেন?
প্রায় দু বছর,
দু বছর। দু বছর। আর এই পিগারি করছেন ক মাস?
এই চার মাস,
চার মাস। তো এই চার মাসের অভিজ্ঞতা আপনি যদি আমার দর্শকদের উদ্দেশ্যে শেয়ার করেন।
চার মাসের অভিজ্ঞতা এই রেজাল্ট, এ এদের গ্রোথ যা আছে তাতে দেখে মনে হচ্ছে পয়সা মানে কিছু তো হবে, পোলট্রির থেকে ভালোই হবে,
হুম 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 কিছু তো হবে, মানে আর দু মাসে হয়তো কুইন্টালও হয়ে যাবে।
কুইন্টাল হয়ে যাবে, আর দু মাসে কুইন্টাল হয়ে যাবে।
দু মাসে তো কুইন্টাল হয়েই যাবে, যা পরিস্থিতি এখন আছে। এগুলো পঞ্চাশ ষাট কিলো এভারেজ একটা জায়গা তো আছেই, ঠিক আছে?
হুম
এভারেজ আপনারা যাদের ফার্ম আছে অবশ্যই জানবেন। তো মাত্র এটা দু মাসের একটা, মানে আর দু মাস গেলেই, মানে চার মাস আর দু মাস, ছ মাসে মানে এটা কমপ্লিট হয়ে যাচ্ছে জন্মের থেকে, জন্ম থেকে।
হুম, জন্মের থেকে, জন্মের জন্ম
আচ্ছা, ফিড দিলে কি জন্ম থেকে ছ মাসে কমপ্লিট হওয়া সম্ভব? মানে এক কুইন্টাল হওয়া সম্ভব?
অবশ্যই।
আচ্ছা, ফিডে দাদা যদি আমি খাওয়াই, মানে নতুন ফার্মাররা যারা জানে না বা অন্য মানে কেউ যদি এই ফার্মিংয়ে আসতে চাইছে, তো একটা ফার্মিংয়ে মানে একটা পিগের ক্ষেত্রে জন্ম থেকে যখন আপনি আনছেন, প্রায় দেড় মাসের বাচ্চা আপনি আনছেন, তার হ্যাঁ তার থেকে কতদিন আপনাকে ফিড খাওয়াতে হবে?
হ্যাঁ, পয়সা
মানে উইনিংয়ের পরে কতদিন ফিড খাওয়ালে আপনার এক কুইন্টাল মতো আসবে?
মোটামুটি সাড়ে চার মাস
সাড়ে চার মাস, সেটা তো আপনার এখন মনে হচ্ছে।
মনে হচ্ছে।
আর খরচ কেমন হতে পারে একটা পিগের পিছনে?
আমি ওই অবধি তো যাইনি এখনো, তবু আনুমানিক আট হাজার সাড়ে আট হাজার টাকার মতো খাবার খেয়ে নিই।
হুম, খাবার খাবার খেয়ে নে, মানে যে খাবার আপনি কিনে খাওয়াচ্ছেন তাতে আট থেকে সাড়ে আট হাজার টাকা আপনার খরচা হতে পারে।
হ্যাঁ, কিনে খাওয়া খরচা হবে খাবারের
আর আপনি যদি বাচ্চা কেনেন এখন মিনিমাম বিয়াল্লিশশো তেতাল্লিশশো টাকা এরকম একটা ব্যাপার, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশশো টাকার মতো ব্যাপার।
পঁয়তাল্লিশশো বিয়াল্লিশশো থেকে পঁয়তাল্লিশশো,
যে যদি কেউ ফ্যাডিনার করে অনলি বাচ্চা কিনে, সেক্ষেত্রে তার প্রায় তেরো হাজার টাকা তো খরচা হয়ে যাচ্ছে।
হুম,
আর আপনি তো বললেন মানে পঁচানব্বই একশো পঁচানব্বই থেকে দুশো টাকা মতো দাম আছে, মানে একটা পিকে ওই সাত সাত হাজার এরকম কিছু এভারেজ সাড়ে ছয় সাত এরকম থাকছে, তাই তাই থাকছে।
দুশো টাকা থাকবে। হুম,
এরপরে যদি কেউ কোয়ান্টিটি বাড়াতে পারে সেখানে লাভের পরিমাণটা অনেক বেশি।
লাভের পরিমাণ বেশি,
আচ্ছা, যদি এবার ব্রিডিং হয়, নিজের যদি বাচ্চা হয়, সেখানে কীরকম কী আসে? ওই সাড়ে চার হাজার টাকা বাদ যাবে,
ওটা বাদ যাবে, কিন্তু ওর খাবার খরচাটা ইনক্লুড করতে হবে।
ধরতে হবে।
হ্যাঁ,
তা যদি সেখানে খাওয়ার খরচা আমার মোটামুটি আপনার আট হাজার সাড়ে আট হাজার টাকা পড়ে, আর ওখানে বাচ্চার একটা এভারেজ দাম ধরতে হবে, যেহেতু নিজের বাচ্চা হলেও তার মায়ের তো একটা খাবার পড়েছে, হ্যাঁ, সেখানে ফিফটি পার্সেন্ট হয়ে যাবে নাকি?
নিজের বাচ্চা। হ্যাঁ, ওইটাই বলছি, ওটাই তো বলছি যে মায়ের, হ্যাঁ,
যে বাচ্চা আপনি কিনছেন তার ফিফটি পার্সেন্ট হয়ে যাবে,
তার ফিফটি পার্সেন্ট হবে অবশ্যই। কেননা এক একটা মাদা এবারে আটটা দেয় বাচ্চা, তাহলে আপনি সেইভাবে হিসাব করলেই তো বেরিয়ে যাবে, ক্যালকুলেশন করলেই বেরিয়ে যাবে যে কত একটা মাদার আটটা বাচ্চার পিছনে কত খরচা হবে।
মানে আপনি যদি এক হুম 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 এ বছরে দুবার বাচ্চা দিচ্ছে, বছরে তো দুবার এমনিই বাচ্চা দিয়ে, হ্যাঁ দুবার বাচ্চা দিচ্ছে, দুটো দুবার বাচ্চা যদি ষোলোটাও বাচ্চা হয়, ষোলোটাও যদি বাচ্চা হয় তাহলে ষোলোটা বাচ্চার দাম কত হতে পারে?
সেইভাবে দেখা গেলে হ্যাঁ হ্যাঁ বছর দুবার বাচ্চা দিচ্ছে। হুম, বাবা আপনি বিয়াল্লিশশো করে ধরুন বা তেতাল্লিশশো করে ধরুন, কত হচ্ছে
তাহলে সেটা তো ইকুয়াল করলেও তো একটা মায়ের খরচ, একটা মায়ের পিছনে কত খরচা খরচা হতে পারে? মা
এক বছরে আপনার কত, বড় জোর ষোলো সতেরো হাজার টাকা কি কুড়ি হাজার টাকাই হলো, হ্যাঁ, ইনক্লুডিং ওষুধ ফষুধ দিয়ে।
কুড়ি হাজার টাকা খাবে হলো, হ্যাঁ
তারপরে এবার ষোলোটা বাচ্চা ডিভাইড করলেই তো বেরিয়ে যাচ্ছে একটা বাচ্চার কত খরচা হচ্ছে।
বেরিয়ে যাচ্ছে। ঠিক। কেউ যদি ব্রিডিং ফার্ম করে, কেউ যদি ফ্যাটেনিং ফার্ম করে, ফ্যাটেনিং ফার্ম করলে আপনার এখন বর্তমান প্রায় থার্টি ফাইভ পার্সেন্ট, যদি সব কিছু কস্টিং বাদ দিয়েও করেন থার্টি ফাইভ পার্সেন্ট থাকবে।
হ্যাঁ, থার্টি ফাইভ পার্সেন্ট তো থাকবে,
আর যদি নিজের বাচ্চা হয় সেটা ফিফটির কাছাকাছি চলে চলে যেতে পারে নাকি?
ফিফটির কাছাকাছি চলে যাবে। হুম, হবে।
তো যাই হোক, এইটাই হচ্ছে দাদার হিসাব। আর আরেকটা জিনিস বলবো দাদা, আপনি যে এই ফার্মটা করছেন, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে?
হুম, যদি সব ঠিকই আছে আস্তে আস্তে বাড়াবো,
হুম,
এটাই মানে আমার ইচ্ছা যে এইটাকে আরো বড় করা, দেখি কতদূর করতে পারি।
দাদার এ পাশেও ঘরগুলো আছে,
হ্যাঁ, এইগুলোই পরপর পাঁচটা মাদা রাখার জন্য আর একটা ব্রিডিং রুম করার জন্য এইগুলো পাঁচটা আছে, আর এই একটা
মানে মা ব্রিডিং রুম করে রেখেছেন। হুম, এই একটা বোর আছে আলাদা রাখ, মোট ছটা ঘর করছে।
বোরের জন্য আর একটা আলাদা ঘর, মোট ছটা ঘর করা রয়েছে। আস্তে আস্তে দশটা মাদা নিয়ে করার ইচ্ছা আছে আমার।
হুম,
এরপরে নেক্সট এর থেকেই আবার পরের চালানে আবার এদের থেকে রাখবো না, এই ছোটোগুলোর থেকে রাখবো আরো পাঁচটা।
এই এদের থেকেই রেখে দেবেন আর কি, ছোট পাঁচটা বাইরের থেকে নেবে।
হ্যাঁ, আর একটা বোর আমি বাইরের থেকে নেবো। হুম,
যাক, pig ফার্মে আপনার মুখ দেখে মনে হচ্ছে যে উৎসাহটা আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এখনো অবধি ঠিকঠাক চলছে, উপরওয়ালার আশীর্বাদে এখনো কিছু হয়নি।
তো ঠিকঠাক, মানে বড় কিছু রোগ অসুখ বিসুখ তো হয়নি,
না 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 না, এর ম্যানেজমেন্ট, এর পরিষ্কার পরিচ্ছন্ন বা এর ম্যানেজমেন্ট ঠিক রাখলে এর মনে হয় না যে কোনো অসুবিধা হবে।
অসুবিধা হয়নি। ঠিক আছে দাদা, অনেক সময় দিলেন, অজস্র ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো থাকবেন।